পড়া মনে রাখার উপায় কি? এটা নিয়ে যেন জাতীয় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সবাই পড়া মনে রাখা নিয়ে নানান সমস্যার মুখোমুখি হচ্ছেন, কারণ সবাই বেসিক নিয়ে চিন্তা করে না। ক্ষুধার্ত বাঘের মতো বই নিয়ে বসে সব গিলে খেতে চায়। দুঃখের বিষয় হলো তা বদহজম হয়ে যায়। আজকে এমন কিছু টিপস শেয়ার করব যা আগে কখনো কেউ বলেনি। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে গুরুত্বপূর্ণ কথাটি মিস করে ফেলতে পারো। এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেশি বেশি কমেন্ট করো। পড়া মনে রাখতে চাইলে একটি অধ্যায় পড়ার আগে সেই অধ্যায়ের বেসিক আলিবাবা হবা, তাহলে পড়া মনে রাখতে সহজ হবে। বেসিক আলিবাবা স্মার্টলি পড়ে অল্প সময়ে পড়া কভার করে, বাকি সময় ঘুমায় আর আড্ডা দেয়। কি ভাবছো, তুমি এমন হতে চাও? তাহলে চলো শুরু করি। বাংলা বাদে তোমার সায়েন্স, আর্টস, কমার্স কিংবা জেনারেল শ্রেণীর অন্যান্য বইগুলোর একটি বিষয় লক্ষ্য করলে দেখবে যে কোনো একটা অধ্যায়ের পয়েন্ট আকারে টপিকগুলো বর্ণনা করা আছে, বেশ সাজানো গোছানো। এখন শুধু বেসিক বাবা হওয়ার পালা। পড়া শুরু করার আগে প্রথমে একটি পেন্সিল ও খাতা নিয়ে যে অধ্যায় পড়বে তার পয়েন্টগুলো খাতায় লিখে ফেলো। এবার একবার মনোযোগ দিয়ে দেখো কোন টপিকসগুলো আনকমন লাগছে, সেই টপিকসগুলোর বেসিক জেনে নাও আগে, বই কিংবা গুগল থেকে বেসিক ক্লিয়ার করে রাখো। স্মার্টলি পড়তে শেখো। যে কোনো বিষয় পড়ার আগে এই টপিকসটি কি, কেন, পার্থক্য, ব্যবহার এবং সুফল কুফল খুঁজে বের করো। যেমন তুমি উদ্ভিদ ও প্রাণী সম্পর্কে পড়ো, তাহলে উদ্ভিদ ও প্রাণীর পার্থক্য, পরিবেশে এদের প্রভাব, যেমন সুফল কুফল কি, তা তোমাকে জানতে হবে, বইয়ে থাক বা না থাক। কারণ তুমি সৃজনশীল, তাই সৃজনশীলে ভালো করতে হলে তোমাকে এইভাবেই পড়তে হবে, এর কোনো বিকল্প নেই। কিন্তু তুমি যদি একবার এভাবে পড়ার অভ্যাস গড়ে তুলতে পারো, তাহলে পড়ার আগ্রহ অনেক গুণ বেড়ে যাবে। কেন একটি অধ্যায়ের এই বিষয়গুলো একসাথে, তা নিয়ে ভাবো। তুমি যদি শুধুমাত্র বইয়ের লাইনগুলো পড়ো, তখন ব্রেইন বিরক্ত হবে, চাপ মনে করবে। কিন্তু যদি এই নিয়মে পড়ো, তাহলে দেখবে শুধু পড়তেই মন চাইবে। চোখ বন্ধ করে পড়া মনে করা। কোনো বিষয়ে পড়া মুখস্থ করতে গিয়ে মনে হয় পড়াটা হয়ে গেছে, আসলে কি তাই? কিন্তু সত্য কথা হলো হয়নি, কোথাও না কোথাও সমস্যা আছে। এক্ষেত্রে পড়ার পর চোখ বন্ধ করে যা মুখস্থ করলে সেটাই মনে করার চেষ্টা করো। যে জায়গায় আটকে যাবে বই খুলে আবার দেখে নাও, আবার চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করো। এভাবে পড়লে গ্যারান্টি দিলাম পড়া মনে থাকবেই থাকবে। অন্যকে বোঝানো বা পড়ানো। তুমি যে বিষয়টা পড়ছো বা জানো সেটা তোমার বন্ধুকে শোনাও বা তাকে বুঝিয়ে দাও। এটা যে কি পরিমাণ কার্যকরী তা তোমাকে বোঝানোই যাবে না। যা পড়ছো তা বন্ধু বা ছোট ভাই থাকলে তাদেরকে শোনাও, আর যদি লজ্জা পাও তাহলে নিজে রেকর্ড করে নিজেই শোনো।
তুমি যখন কোনো বিষয় পড়বে এবং এরপর কাউকে শোনাবে, তখন তোমার ব্রেন এই পড়াকে সহজেই বুঝে নিতে পারে। আমরা যখন কাউকে বুঝাই, তুমি লক্ষ্য করলে বুঝতে পারবে তোমার ব্রেন কিন্তু তোমার ওই কথাগুলোই মনে রাখবে যা তুমি বললে। শর্ট নোট তৈরি করা। একটা বিষয়ে বইয়ের অনেক বড় করে দেওয়া থাকে, কিন্তু সেটা মনে রাখা সম্ভব না। তাই বইয়ে যদি 20টা লাইন দেওয়া থাকে, তাহলে মেইন লাইনগুলো নিয়ে 5 থেকে 7 লাইনের একটি নোট তৈরি করে নাও। এই 5 থেকে 7 লাইনের মূল বিষয়টা কি তা একেবারেই বুঝে নাও এবং মাথায় রাখো। তুমি যে নোট করছো মানে তোমার ব্রেনের কথা শুনছো, তাই ব্রেনও সহজেই মনে রাখবে। লেখা ও রিভিশন। পড়ার পর তা লেখা নিয়ে অনেকেরই অলসতা আসে, কিন্তু এটার কোনো বিকল্প নেই। লিখতে গেলে সময় নষ্ট হবে এই ধারণা একদমই ভুল। বরং পড়ার পর লিখলে পড়া দ্রুত হবে এবং ব্রেন স্টোর করবে। নতুন পড়া শুরু করার আগে গতকাল যা পড়েছিলে তা একবার রিভিশন দাও। পড়লে ভুলে যাবে, এটাই স্বাভাবিক। পড়ার পর যদি বারবার রিভিশন দাও তাহলে তা পুরো ব্রেইনে থেকে যাবে। মস্তিষ্কের ধর্মই এটা। পড়া মনে রাখা নিয়ে প্রধান সমস্যা এটি। তুমি কি প্রতিদিন পড়ার সময় লেখো বা রিভিশন দাও? কমেন্ট করে জানাও। সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে। সকাল সকাল উঠলে ব্রেন সুস্থ থাকে। যেহেতু পড়া ব্রেনের উপর নির্ভর করে, তাই ব্রেনকে পূর্ণ কার্যকরী করতে 7 থেকে 8 ঘন্টা ঘুম আবশ্যক। এক নাগারে 20 মিনিটের বেশি পড়া যাবে না। 20 মিনিট পর হাঁটাহাঁটি, পানি খাওয়া এবং কিছু ছোট ছোট কাজ করতে হবে। নিয়মিত সবুজ শাকসবজি খেতে হবে এবং খাবারের তালিকায় ডাল, আমিষ অবশ্যই রাখবা। সকালে বা বিকেলে হালকা ব্যায়াম করতে হবে। আজকের টিপসগুলি প্রতিদিন ফলো করা শুরু করো, দেখবে 2 সপ্তাহের মধ্যেই পড়া মনে রাখার বিষয়টি নিজেই বুঝতে পারছো। নিয়ম ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। এমন আরো টিপস যদি পেতে চাও তাহলে কমেন্ট করে জানাও। টিপসগুলো তোমার উপকারে আসলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং শেয়ার করো।